মুভির শুরুতেই প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয়। উই হচ্ছে এই শপিং মলের মালিক। তার সবকিছু গোছানো এবং পরিষ্কার চাই। সে তার শপে এসে একটা সেলফে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো ছিল। এই জন্য শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয়। এরপর সে তার আরেকটি শপে একটি ছেলেকে দেখে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ছেলেটির নাম জায়ান। তখন একজন মহিলা বলে সে একটি প্রোডাক্ট কিনেছে, কিন্তু প্রোডাক্টটি ভালো নয় এবং সে শপের মালিককে বাজে কথা বলছিল। উইয়ের ম্যানেজার এসব তাকে না দেখানোর জন্য নানাভাবে বাধা দেয়, কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তখন জায়ান সেখানে এসে সেই মহিলাকে একটি অফার দেয়, বলে আপনি আমাদের মলের শপিং এবং মেকআপ করলে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। এসব কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে বলে এই সেলসম্যান অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে। উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম জায়ান, সে আজকেই জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল। সন্ধ্যায় নতুন এমপ্লয়ের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে পুরুষদের ওয়াশরুমে চলে আসে। জায়ানকে দেখে বলে, তুমি কি আমাকে ফলো করছো? জায়ান বলে, এটা জেন্টস টয়লেট। We বলে, সত্যি আমি জেন্টস টয়লেটে ঢুকে পড়েছি। তখন হঠাৎ সে জায়ানের উপর পড়ে যায়। তখন অনিচ্ছাকৃতভাবে সে জায়ানের বেল্ট নিয়ে চলে যায়। জায়ান তার পিছু পিছু আসে। উই জায়ানকে জিজ্ঞাসা করে, সকালে কেন সাহায্য করেছিলে, আমাকে পছন্দ করতে শুরু করেছ নাকি? জায়ান বলে, আমি আপনাকে পছন্দ করি না, আমি শুধু সমস্যার সমাধান করতে চেয়েছিলাম। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয়। সে মাতাল অবস্থায় জায়ানকে কি বলেছে এটা ভেবে সে খুব অকওয়ার্ড ফিল করছিল। পরদিন মলে উই জায়ানকে দেখে। তখন সে একজন কাস্টমারকে হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল, যা দেখে we jealous হয়ে জায়ানকে বলে, আমি এখানে সব জিনিস কিনব। জায়ান তাকে বাহিরে নিয়ে বলে, এসব কেন করছেন, আমি তোমার সেলস বাড়াতে সাহায্য করেছি। এই বলে সে জায়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোট দিতে চায়, কিন্তু জায়ান তাকে মানা করে দিয়ে বলে, আসলে আপনি আমাকে পছন্দ করেন, তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে জেলাস হয়েছেন। তখনই শপের আরেকজন এমপ্লয়ের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায়, তাই জায়ান তার সমাধান করতে ভেতরে চলে আসে। উই মনে মনে বলে, পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করেছে। পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয়। তার জিম ট্রেনারও তার বন্ধু ইয়ং তাকে পছন্দ করে। সে সবসময় তাকে পড়ানোর নতুন নতুন কৌশল খুঁজে বের করে। প্রতিদিনের মতো আজও যখন সে তাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল, তখন উই রেগে যায়। ইয়ং তাকে জিজ্ঞেস করে, আজ কেন এত রেগে আছো? উই বলে, শপিং মলের আজ একজন নতুন এমপ্লয়ি এসেছে, সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। তারপর মলে ইউজি এবং আরেকজন কর্মী ইউএস সম্পর্কে কথা বলছিল। তারা বলে, যখন থেকে মিস you মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ি তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়েছে। তাদের কথাগুলো জায়ান শুনছিল। তখনই মলে কয়েকজন লোক এসে ভাঙচুর শুরু করে এবং বলে, এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি। উই এসে বলে, এসব বন্ধ করো আর এখান থেকে চলে যাও। কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে এবং তাকে মারতে যায়। তখন জায়ান তাকে মেরে উইকে নিয়ে পালিয়ে যায়। জায়ান বলে, আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন, এই জন্য কেউ আপনাকে পছন্দ করে না।
কিন্তু উই এসব কথা না শুনে জায়ানকে বলে, তুমি আমাকে আপনি করে বলছো কেন? তুমি চাইলে আমাকে নাম ধরে ডাকতে পারো। আর এসব শুনে জায়ান রাগান্বিত হয়ে বলে, আমি আপনাকে সবসময় বাঁচাতে পারবো না, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর জায়ানকে টিউশন ক্লাসে দেখানো হয়। সে তার বইয়ের মধ্যে একটি চিঠি দেখে। সেখানে লেখা ছিল, আজ রাত 8টায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে আসো। সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে উই জায়ানের জন্য অপেক্ষা করছিল। উইয়ের ম্যানেজার বলে, জায়ান টিউশন ক্লাসে গিয়েছে, এজন্য হয়তো আসতে পারেনি। এরপর সে জায়ানের টিউশন ক্লাসের সামনে চলে আসে। উই জায়ানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে ইগনোর কেন করছো? আমার সাথে দেখা করতে আসোনি কেন? সে বলে, আমি ব্যস্ত ছিলাম। তখন উই তাকে তার গাড়ির চাবি দেয় এবং সে বলে, তুমি আমার জন্য কাজ করবে, আমি তোমাকে এই টিউশনের চেয়েও বেশি টাকা দিব। জায়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে। অন্যদিকে উইয়ের ফিয়ন্সি জিনকে দেখানো হয়, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে। সে উইকে খুব পছন্দ করে, কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না, কারণ সে কোনো কাজ না করে শুধুমাত্র বাবার টাকা খরচ করে। সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন্ট করতে, কিন্তু সে রাজি হয় না। তার উল্টাপাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে চলে যেতে চায়। তখন সে উইকে একটা উপহার দেয়। উপহারটি ভুলবশত নিচে পড়ে যায়। একটি গাড়ি এসে সেটা নষ্ট করে দেয়। এতে জিনের প্রচণ্ড মন খারাপ হয়, তাই সে বাধ্য হয়ে বলে আগামীকাল জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে। পরদিন সে মলে ঢুকতেই জায়ানকে দেখে তার সাথে কথা বলতে যায়, কিন্তু তার আগে জিন চলে এসে বলে, তুমি কাল বলেছ আমার সাথে পার্টিতে যাবে, তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয়। পরে জিনের পরিবার ও উইয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্রাঞ্চ নিয়ে কথা বলছে, যা শুনে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায় এবং জায়ানকে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও। জায়ান বলে, আমি আগেই না করেছি। উই বলে, মাত্র এক মাসের জন্য, তারপর তোমাকে আমি এই মলের ম্যানেজার বানিয়ে দেব এবং বছরে 15 দিন ছুটি দেব। এসব শুনেও জায়ান না করে দেয়। তখন উই বলে, 2 দিন সময় দিলাম, আমাকে ভেবে জানাবে। পরে সে গাড়ি থেকে দেখে জায়ানকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে। পরবর্তী সিনে জায়ানের সাথে সেই মেয়েকে ডিনার করতে দেখা যায়। এই মেয়েটি হচ্ছে গুহি, যে জায়ানের ছোট বোন। আর তাদের কথা শুনে বোঝা যায় জায়ানের বাবা ঋণগ্রস্ত ছিল, যা তাকে পরিশোধ করতে হবে, তাই সে দিনরাত কাজ করে। আর গুহির ইচ্ছা অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু স্কলারশিপ না পাওয়ায় তার মন খারাপ হয়েছিল। তখন সে বলে, তুমি মন খারাপ কেন করছো? আমি তোমাকে অবশ্যই বাহিরে পড়তে পাঠাবো। অপরদিকে জিমি ইয়ং ও উইকে দেখানো হয়, যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল। তাই সে বলে, আমি জায়ানকে পছন্দ করি, তুমি প্লিজ আমার পথ থেকে সরে যাও। তখন ইয়ং বলে, যাকে পছন্দ করো তার সম্পর্কে কি জানো? হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে। এটা শুনে উইয়ের কত রাতের কথা মনে পড়ে, তাই সে ইয়ংকে বলে, কিভাবে তার সম্পর্কে জানব? ইয়ং বলে, ফ্যামিলি পিকনিক অর্গানাইজ করো, সেখানে যদি কাউকে সাথে নিয়ে আসে তাহলে বোঝা যাবে তার গার্লফ্রেন্ড রয়েছে কিনা।
তার পরিবারের সাথে তোমার পরিচয় করিয়ে দেয়, তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে। পরদিন উইয়ের ফ্রেন্ডের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয়, যেখানে জায়ানের সাথে কেউ আসেনি। জায়ান জায়ানকে জিজ্ঞেস করে, তোমার সাথে কেউ আসেনি কেন? তুমি কি কাউকে পছন্দ করো? জায়ান বলে, তাতে তোমার কি? তারপর ওরা সবাই গেমস খেলে। খেলা শেষে সবাই গিফট নিচ্ছিল। তখন জায়ান উইকে না দেখে খুঁজতে শুরু করে। যখন তাকে খুঁজে পায় তখন we rail স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল।
কাছে আসলে তাকে বলে, আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না? আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নেব। জায়ান বলে, তুমি যেমন আছো সেই রকমই ঠিক আছো। উই বলে, তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না? আর আমি ছোটবেলায় এরকম ছিলাম না। আসলে উই ছোটবেলায় এরকম বদমেজাজি ছিল না। তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিক্ট এবং রুড হতে হবে। জায়ান তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে। পরদিন উইকে জিমে দেখানো হয়, যেখানে ইয়ং তাকে জিজ্ঞেস করে, গতরাতে গেমস শেষে কোথায় গিয়েছিলে? উই বলে, আমার কিছু মনে নেই। তখন তার মনে পড়ে একটি বইয়ে পড়েছিল, কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হয়। এরপর মলে জিনের সাথে উইকে দেখা যায়, যে ফুল ও হীরার নেকলেস উপহার দেয়, কিন্তু বক্সে নেকলেস ছিল না। দোকানদার জিনকে বলে, তুমি যে টাকা দিয়েছ সেই টাকায় শুধু এই বক্সটাই পাবে। তখন ট্যাক্সি ড্রাইভার এসে ভাড়া চায়। এসব জায়ান দূর থেকে দেখছিল আর হাসছিল। আসলে উই জায়ানকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু জিনের আচরণে রেগে সেখান থেকে চলে আসে। তারপর সে জায়ানের শপে কসমেটিক কিনতে আসে। জায়ান তাকে বলে, আমার এসব করার প্রয়োজন নেই। তখনই জিন সেখানে এসে বলে, আজ রাতে আমার সাথে ডিনার করবে? কিন্তু উই না করে দেয়। তবুও জিন বারবার রিকোয়েস্ট করে। উই জায়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে তার সাথে ডিনার করব, তাই তোমার সাথে যেতে পারবো না। জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়, কিন্তু জায়ান বাধা দেয়। তখন জিন বলে, তুমি কি আমাকে বাধা দেওয়ার? সে বলে, আমি তার বয়ফ্রেন্ড। এটা শুনে জিন তাকে চড় মারে। তখন শপের বাহিরের এবং ভেতরের মানুষ এসব রেকর্ড করছিল, তাই জিন সেখান থেকে চলে যায়। পরদিন উই জায়ানের টিউশন ক্লাসে আসে। এসে জানতে পারে জায়ান অসুস্থ, তাই তার বাসায় চলে আসে। উই জায়ানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ? এই অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে? আজ থেকে সুস্থ হওয়া না পর্যন্ত তোমার ছুটি। তারপর সে চিকেন স্যুপ রান্না করে এবং বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করেছি। তখন জায়ান স্যুপটি মুখে দেয়। তার খাওয়া দেখে উইও একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটি অনেক জঘন্য হয়েছে। তারপর উই যখন রুম থেকে বাহিরে আসে, তখন গুহিকে দেখে অনেক রেগে যায়। বলে, তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো, আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে। গুহি তার অ্যাটিটিউড দেখে বলে, আপনি নিশ্চয়ই মিস we, সে আমার ভাই। এটা শুনে উই হতবাক হয়ে যায়। এরপর সে ইয়ংকে সব কিছু বলে কান্না করছিল। তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে। পরদিন উই জায়ানের শপে আসে। তাকে দেখে জায়ান তার কাছে আসে। উই তার সাথে কথা বলে না, বরং ইউসিকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে এর প্রমোশনাল শ্যুটের জন্য সিলেক্ট করা হয়েছে। তখন জায়ান তার সাথে কথা বলতে আসে। সে সময় ইয়ং তার মাঝে চলে আসে। জায়ান বলে, আমি তার সাথে জরুরি কথা বলবো, তাই তুমি এখান থেকে যাও। তারপর উই ইয়ংয়ের হাত জড়িয়ে ধরে। এ দেখে জায়ান অবাক হয়ে যায়। সন্ধ্যায় উই যখন বাড়ি যাচ্ছিল, তখন জায়ান তাকে বলে, তোমার সাথে জরুরি কথা আছে, এবং তাকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। জায়ান উইকে বলে, তুমি কারো জন্য বদলে যেও না, তোমার এই অ্যাটিটিউড তোমার সাথে শ্যুট করে। আসলে আমি তোমাকে আগে পছন্দ করতাম না, কিন্তু এখন আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব শুনে উই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে। পরবর্তী সিনে গুহে বাসায় এসে একটি ওয়ালমেট দেখে খুশিতে নাচতে থাকে। সে টেবিলে দুইটা প্লেট দেখে জায়ানকে জিজ্ঞাসা করে, বদমেজাজি উই এখানে এসেছিল, তাই না? জায়ান বলে, প্লিজ তুমি তাকে এসব বলো না, সে এখন আমার গার্লফ্রেন্ড, আর এই ওয়ালমেট সে তোমাকে গিফট করেছে। সে রেগে চলে যায় আর বলে, আমি আর এখানে আসব না, এখন থেকে আমি হোস্টেলে থাকব।
পরদিন তারা শ্যুট করছিল। যখনই তারা স্পটে ঘুরে দেখছিল, তখনই তাদের ওপর মৌমাছি অ্যাটাক করে। তারা সবাই পালাতে থাকে। জায়ান মুখে আঘাত পায়। উই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয়। রাতে জায়ানই উইয়ের রুমে যেতে চায়, কিন্তু দরজার সামনে এসে নক না করে চলে যাচ্ছিল। তখন উই চিৎকার দিয়ে এসে দৌড়ে তার কোলে উঠে বসে এবং বলে, আমার রুমে ককরোচ। জায়ান তার রুমে গিয়ে ককরোচটি মেরে ফেলে। তখন উই জায়ানকে জিজ্ঞেস করে, তুমি সবকিছু এত সহজে কিভাবে সমাধান করো? তোমার সাথে থাকলে মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই। জায়ান বলে, আমি ছোটবেলা থেকে এরকম ছিলাম না। মা মারা যাওয়ার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। সংসারে দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি। পরদিন সকালে ইউসি এসে বলে সে অসুস্থ, এই শুটিং করতে পারবে না, কারণ সে জেনে গিয়েছে তাদের মধ্যে অ্যাফেয়ার চলছে। তাই তাদের মধ্যে বন্ডিং বাড়াতে উইকে বলে বাকি শুটিং যেন সে করে। উই রাজি হয়ে যায়। শুটিংয়ের সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না। তখন উই ফটোগ্রাফের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে যে সে হচ্ছে জিন। জিনকে বলে, তুমি আমার পিছু কেন করছো? জিন বলে, তুমি আমার ফিয়ন্সি, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। উই জিনকে বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, তাই তোমার সাথে এসব সহ্য করেছি, তাই এখন এখান থেকে চলে যাও। পরবর্তী সিনে জায়ান আর উইয়ের অ্যাড ফটো পুরো শহরে দেখাচ্ছিল, আর ইয়ং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে। পরে জায়ান গুহিকে উইয়ের সাথে দেখা করাতে শপে নিয়ে যায়। গুহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই তাকে শপের সবথেকে দামি জিনিস গিফট করে। এরপর জায়ানের ঘরে তারা দুজন লাঞ্চ করছিল। তখন গুহি এসে বলে সে স্কলারশিপ পেয়েছে। গুহি উইকে বলে, আমি অন্য দেশে চলে যাচ্ছি, আজকের পর থেকে আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার। এরপর জায়ান ও উই প্রথমবারের মতো পার্কে ডেট করতে আসে। জায়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে আর এখানে।